যারা চার্চে যায় তারা লোকের কাছে হাত পাতে না।
ভাইয়ের পা ধরে ধর্মটা পালন করো, আমাদের ধর্মটা নেও, বুঝেছো? আর আমি
আপনারা লক্ষ্য করেছেন মন্দিরের সামনে কত ভিখারি বসে থাকে?
আর তোমাদের ভিক্ষা তো চায় না, কিন্তু পা ধরে ধর্ম পালন করার ভিক্ষা ঠিক চায় তোমার।
এবং মসজিদের সামনেও অনেক ভিখারি বসে থাকে টাকার জন্য।
খ্রিস্টান পাস্টারের অবস্থা দেখেন।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এর কাছে হাত পা ধরে বেড়ায়, তারা আর কি করবে?
অ্যাকচুয়ালি মাজারের সামনে। কিন্তু কখনো দেখেছেন চার্চের সামনে বসে কাউকে ভিক্ষা মাগতে?
আমি এটা বাদ বাকি বলছি, এটা দেখে নাও, আমি দেখাচ্ছি, দেখে তারপরে বলো।
आत्मा से ईसाई बने हुए हैं और कागजों पर हिंदू बने हैं ताकि एस सी एस टी का प्रॉफिट ले सके। ये नहीं होने देगा सुप्रीम कोर्ट। अब साफ कह दिया है कोर्ट ने, किसी भी सूरत में वो लोग जो धर्म बदल चुके हैं, जिन्होंने हिंदू धर्म को छोड़ दिया है, उन्हें एस सी एस टी का कोई प्रॉफिट नहीं मिलेगा, कोई रिजर्वेशन नहीं मिलेगी एस सी एस टी के तहत। नाइस डिसीजन सुप्रीम कोर्ट का।
আর আমরা ভীষ্ম পিতামহকে তো তো ভগবানও মানি না, যে হাজার তীরের উপরে শুয়েছিল, ঠিক আছে? আর তোমাদের যিশুকে তিনটা ঠুকে দিল, ব্যাস ইন the ভোগামা।